আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ডিভাইস, যেটার মাধ্যমে দেখাচ্ছে এটা বলা যায় অনেক ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্সে যারা পড়ে তাদের অনেকের স্বপ্ন এটা, এই এমন একটা ডিভাইস কিনবে। আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে এটা কেনা অনেক কষ্টসাধ্য, অনেক দাম অনুযায়ী। তবে আমরা যেমন ওসিলোস্কোপ ব্যবহার করি, ফ্রিকোয়েন্সি, মসফেট, ট্রানজিস্টার, যেগুলো এনপিএন বা input output base collector emitter, এগুলো বাইর করতে গেলে দেখা যাচ্ছে অনেক টেকনিক খাটানো লাগে, অনেক কিছু রেজিস্ট্যান্স বা একটা এলইডি জ্বালাবো, এলইডি কত রেজিস্ট্যান্স বা কতটুকু ভোল্টেজ এটা সম্পূর্ণ আলো দেবে, এটার মাধ্যমে আমরা সব কিছু দেখতে পারবো সেগুলা। এটার অনেক ফিচার্স আছে। আমরা আমরা এখন এটা খুলে দেখাবো আপনাদের। এটা একটা সুন্দর বক্স, এটা আমি আলি এক্সপ্রেস থেকে কিনেছি, এখনও বাংলাদেশে এই সেম মডেলের আছে। এটা মডেল হচ্ছে, সরি নাম হচ্ছে Fnirsi Dso T C four. এটা বাংলাদেশে এখনও, বাংলাদেশ থেকে কিনলে এখন দাম পড়বে দশ থেকে বারো হাজার টাকা মতো। এটার মডেল থ্রি আছে, সেটা হয়তো তেরো হাজার টাকা মতো দাম দেখাচ্ছে দারাজে। আশা করি অন্য ওয়েবসাইটে আরও একটু কম দামে পাবেন। যারা কিনতে যাচ্ছেন আমাকে আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের সঠিক একটা তথ্য দিয়ে দেবো যার মধ্যে আপনারা আরও কমে কিনতে পারবেন। এখন এটা আমরা খুলব, খুলে সবাইকে দেখাবো। হ্যাঁ, প্রথমে দেখতে পাচ্ছি এখানে একটা সুন্দর মোবাইলের মতোই একটা ডিভাইস আছে। এর আউটপুটে আছে, এখানে দেওয়া আছে এটা মেড ইন চায়না। এটা trans trans transistor ওসিলোস্কোপ, five volt one এম্পিয়ারে charge হয়। Battery capacity three point three volt one পনেরোশো মিলি অ্যাম্পিয়ার। এটা সুন্দর একটা স্ট্যান্ড দেওয়া আছে, যেটার মাধ্যমে আমরা চাইলে সুন্দরভাবে বসাতে পারবো। এখানে অনেকগুলো পোর্ট আছে, যেটার মাধ্যমে আমরা অটো দিয়ে লাইট, এলইডি বলেন, ট্রানজিস্টার বলেন, সব কিছু বেজ, ইমিটার, কালেক্টর সব কিছু আমরা দেখতে পারবো। এখানে চারটা বাটন আছে যেটার মাধ্যমে এটা অপারেটিং করা হয়। এখানে বিভিন্ন ধরনের মুড সুইচ আছে, অন অফ একটা সুইচও দেওয়া আছে। যাক, আমরা এখন বক্সের অন্যগুলো দেখব। এখানে একটা বই দেওয়া আছে, ম্যানুয়াল বই, যেটা যেটাতে অনেক কিছুই দেওয়া আছে। আপনাদের প্রয়োজন অনুযায়ী যারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দেখে নেবেন পরে। এখন আমরা দেখব সাথে আর কি দেওয়া দিয়েছে। একটা স্টিকার দিয়েছে, এটা দেখতে পাচ্ছি ওয়ারেন্টি স্টিকার। আমরা আরেকটা ব্যাগ দেখতে পাচ্ছি ভিতরে। ব্যাগের ভিতরে অনেকগুলো ছোট ছোট সরঞ্জাম আছে। আমরা এখন দেখবো এটার ভিতরে কি কি আছে, কি কি দিয়েছে তারা। কেবল আছে, একটা কেবল আছে, চার্জিং ইউএসবি কেবল আছে। এটা ট্রানজিস্টার, সাধারণত ট্রানজিস্টার বা অন্য ডিভাইস চেক করার জন্য এটা ব্যবহার করতে পারি। এখানে একটা কর্ড দেওয়া আছে, এখানে একটা মেল ফিমেল একটা কর্ড দেওয়া আছে। এখানে আছে কিছু রাবার আর অন্যান্য সরঞ্জাম। আচ্ছা, আমরা এখন ডিভাইসটা অন করব, আপনাদের মাঝে দেখাবো। আমরা দেখতে পাচ্ছি ডিভাইসটা খুব দ্রুত অন হয়ে গেছে। এখানে অনেকগুলো অপশান দেওয়া আছে, এটার মাধ্যমে আমরা ট্রানজিস্টার চেক করতে পারবো। এটার মাধ্যমে আমরা ওসিলোস্কোপ আউটপুট নিতে পারবো। এটা আমরা এটার মাধ্যমে সিগন্যাল দেখতে পারবো। এটার মাধ্যমে আমরা চাইলে আউটপুট নিতেও পারবো। যদি আপনাদের অনেকের বিভিন্ন ওয়েব প্রয়োজন হয় বা সার্কিটে দেখার ক্ষেত্রে বা পরীক্ষা করার ক্ষেত্রে অনেক প্রয়োজন হয়, সাইন ওয়েভ বলেন, স্কোয়ার ওয়েভ বলেন, এটার মাধ্যমে আমরা সেই ওয়েভটা নিয়ে পরীক্ষা করতে পারবো। এখানে টুল বক্স এর মাধ্যমে অনেক সেটিং আছে, এর ভিতরে অনেক সেটিং, অনেক অপশান আছে। আমরা আমরা প্রথমে ট্রানজিস্টার দিয়ে পরীক্ষা করা যাক। অবশ্য আমার কাছে এই মুহূর্তে ট্রানজিস্টার নেই, আমরা অন্য একটা ডিভাইসের মাধ্যমে পরীক্ষা করার চেষ্টা করব। আমার কাছে দুইটি এলইডি আছে, আমরা এখন দেখব। সাধারণত এই এলইডিগুলো প্লাস মাইনাস থাকে না, যার কারণে এটা রেজিস্ট্যান্স হিসাবে কাজ করে। আমরা এখন দেখব, এটা লাগিয়ে দেখব আসলে দেখায় কিনা। আমি এখন অটো মোডে দেব। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি two point two point eight resistance, two point eight ohms resistance হিসাবে এখানে দেখাচ্ছে। আমরা আরেকটি আরেকটি এলইডি দেখব, আরেকটা লাইট দেখব। যে কোনো ছিদ্রে এখানে যে আমি আবার দেব। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এখানে কোনো মান দেয়নি। এখানে ওরা বোঝা হচ্ছে ড্যামেজ, ডিভাইসটা ড্যামেজ। আমার এলইডিটা কাটা, এলইডিটা অলরেডি অনেক আগে নষ্ট হয়ে নষ্ট ছিল, যার কারণে আপনাদের বোঝানোর সাথে আমি আমার ডিসি সোর্স থেকে একটা জ্বালানোর চেষ্টা করব। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এটা জ্বলতেছে না। আগে আগের লাইটটা নিয়েছে, আগের এলইডি লাইটটা, এখন দেখবো হ্যাঁ এটা জ্বলতেছে।
আমরা আরও একটি ছোট মিনি ফ্যান যেটা, এটাও দেখব, এটার মাধ্যমে কি আউটপুট দেয় আমাদের। হ্যাঁ, আমি অটোমোড দিয়ে দিছি, অটোমেটিক নিয়ে নেবে। এটা কোন ডিভাইস, কী ধরনের ডিভাইস অটোমেটিক দেখতে পাবো। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এখানে ডায়োড হিসেবে চিহ্ন দেখাচ্ছে, মানে একটা ফ্যান, মানে প্লাস মাইনাস আছে। সেটাতে এটা কন্ট্রোলিং হয়। ওয়ান পয়েন্ট সেভেন ভোল্টে এটা চলবে ফুল। মাইক্রো ফ্যারাডও দেওয়া আছে, কত কত ফ্যারাড ক্যাপাসিটার ক্যাপাসিটি, হ্যাঁ জি, তো কত এম্পিয়ার কারেন্ট নেবে, ওয়ান পয়েন্ট সেভেন ভোল্ট দিলে কত এম্পিয়ার কারেন্ট নেবে, সব কিছু দেওয়া আছে। যাক, আমরা অন্য কোনো ডিভাইস আছে কিনা একটু চেষ্টা করব। আমার কাছে এই মুহূর্তে অন্য কোনো ডিভাইস আমরা দেখতে পাচ্ছি এখানে ডিসি ভোল্টেজ দেওয়া, সোর্স, সাথে সাথে এটা কোনটা কিভাবে কাজ করে আমাদের দেখতে হলে একটা ম্যানুয়াল দেখতে হবে। আমরা এটার মাধ্যমে ইনপুট দিব ডিসি ভোল্টেজ। এটার জন্য আমাদের প্রথমে একটা ফিমেল জ্যাক ছিল, আমি জ্যাকটা খুঁজে পাচ্ছি না। হ্যাঁ জি, জ্যাকটাকে ঢোকাতে হবে। জি, সহজে ঢুকে গেছে। এখন আমরা এটার মাধ্যমে যেখানে একটা পোর্ট দেওয়া আছে, এভাবে আমাদের চেক দিতে হবে। আমরা এখন অন্য মোডে যাব। জি, আমাদের এখানে সোর্স দেখাচ্ছে। আমরা চেষ্টা করবো এখন এটার মাধ্যমে ইনপুট দেওয়ার। একটা ব্যাটারি নিলাম।